Finally এসিটা কিনেই নিলাম। ওফ, যা গরম পড়েছে, মাথা খারাপ করা গরম। আমার বিছানায় যদি দুপুরবেলা শুতে যাই মনে হবে কি জ্বলন্ত চিতায় শুতে যাচ্ছি। এত গরম, মনে হয় দিনরাত বাথরুমে ঢুকে গায়ে জলই ঢেলে যাই। এই দু হাজার চব্বিশে এতটা গরম পড়বে ধারণাই করা যায়নি। আমি তো ভেবেছিলাম যে এসি কিনবো না, কিন্তু এতটা গরম পড়েছে এসি ছাড়া আর কোনো উপায় নেই। স্বাভাবিক, আমাদেরই দোষ, আমরাই গাছগুলোকে কেটে কেটে ফ্ল্যাট তৈরি করছি, বাড়ি তৈরি করছি। তো কথা বলতে বলতে আর এসি কিনবো বলে আনন্দে এক্সাইটমেন্টে পৌঁছে গেলাম কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় রিলায়েন্স ডিজিটালে আমরা যে এসিটা কিনবো প্যানাসনিক, সেই এসিটা ছিল না। এক তারিখের কথা বলছি, মে মাসের, সেই দিন এই এসিটা ছিল না। তো ওখানে ওর একজন চেনা জানা ছিল, সে আগে থেকে ফোন করে তাকে বলে দিয়েছিল। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, এবার কাঁচরাপাড়ায় গ্রেট স্ট্যান্ডে যাওয়া যাক, সেখানে যদি থাকে। তো আমরা প্রথমে কাঁচরাপাড়া গ্রেট স্ট্যান্ডে গেলাম। কাঁচরাপাড়া গ্রেট স্ট্যান্ডে এত ভিড় দেখে আমার জাস্ট মাথা খারাপ হয়ে গেছিলো, ওরও মাথা খারাপ হয়ে গেছিলো। এত ভিড়, এসি কেনার জন্য এত ক্রেজ, বাপরে বাপ, মানে এত ভিড়। ভাবছিলাম যে যাবো কি যাবো না, তারপর ভাবলাম যে না, যদি থাকে তো ভালো, না থাকলে বেরিয়ে আসবো। তারপর আমরা ভাবলাম ও বাইকটা একটা জায়গায় রাখবে, রেখে আমরা ভেতরে যাব, জিজ্ঞাসা করবো আমরা যে এই প্যানাসনিকের মডেলটা নেব, দেড় টনের এসিটা ফাইভ স্টার, সেটা অ্যাভেলেবেল কিনা। আমি মনে মনে ভাবছি যেন এইখানে এসিটা পেয়ে যাই, যদি না পাই তাহলে আর কি করা যাবে, আবার আমাদের অন্য জায়গায় খুঁজতে হবে। ভেতরে ঢুকে দেখি বাইরে থেকে যতটা ভিড় লাগছিল, ভেতরে তার থেকেও বেশি ভিড়। এত কাস্টমার ছিল, এত কাস্টমার ওরা হ্যান্ডেল করছিল কি করে, আমি সেটাই ভাবছিলাম। এখানে প্রচুর কাস্টমার লাইন দিয়ে দাঁড়িয়েছিল, যাদেরকে এসি সম্বন্ধে সমস্ত কিছু স্পেসিফিকেশনস বোঝাবে, কোনটা কি নেবে। আমরা তো মাইন্ডসেট করে গেছিলাম যে আমরা প্যানাসনিকই নেব, কিন্তু প্যানাসনিকের এসি এখানেও ছিল না। প্যানাসনিক ফাইভ স্টার ইনভার্টার এসির এত চাহিদা ছিল যে কোনো স্টোরেই প্যানাসনিক ছিল না। আমি তো বাবা দূরে একটা জায়গায় দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি তখনও জানতাম না যে এসি আছে কি আছে না প্যানাসনিকের। পরে জানতে পারলাম যে এসি নেই। কি করব অগত্যা, আমাদের যেতেই হবে। আবার ফিরছি আমরা নৈহাটিতে। নৈহাটিতে আমরা গ্রেট স্ট্যান্ডে দেখব নতুন যেটা হয়েছে। আমরা ভাবলাম নৈহাটিতে যাচ্ছি যখন, তাহলে একবার যাওয়ার পথে রায়পুরেও দেখে নেব। রায়পুরে যখন গেলাম, রায়পুরে ভেবেছিলাম যে থাকবে ওখানে অ্যাভেলেবেল, I think থাকবে, কারণ আমরা শ্যামনগর রায়পুরে ফোন করেছিলাম, ওখানে ছিল না। তো নৈহাটিতে একবার খোঁজ করতে বলেছিল, তো নৈহাটিতে গেলাম, ও বাবা যথারীতি এখানেও নেই। বাধ্য হয়ে ওখান থেকেও আমাদের বেরিয়ে আসতে হয়েছে। সেই দিন রাত্রে মন খারাপ করে আমি চলে গেলাম। আমার তো মনটা খুবই খারাপ ছিল। কিন্তু পরের দিন সকালে নতুন একটা নৈহাটিতে ইলেকট্রনিক্সের দোকান খুলেছে, সেইখানে গেছিলাম। তো সেইখানে প্যানাসনিক এসি অ্যাভেলেবেল ছিল। তো এখানে আমি বসে আছি, ও গেছে কথা বলতে কোন কি এসি নেবে আর কীরকম স্পেসিফিকেশানস আর একবার ভালো করে জেনে নিতে গেছিলো, আর আমি এখানে বসে ভিডিও করছিলাম। আগের দিন তো আমার খুবই মন খারাপ হয়ে গেছিলো, ভাবছিলাম আমার যেটা পছন্দ হয় সেটাই কেন বারবার স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, আমি দেখেছি শুধু এসির ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে, কিন্তু পরে সেটা আমি পেয়েই যাই উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে হোক কিংবা সেই দিনের দিনই হয়তো পেয়ে যাই। এটা আমার সাথে হয়, আর এরকম কার কার সাথে হয় আমাকে কিন্তু অবশ্যই জানিও। এখানে বসে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, ওরা এখানে কোল্ড ড্রিঙ্কস অফার করেছিল, ভালোই লাগছিল। কিন্তু আমি এখানে ভাবছি যে কখন সমস্ত কিছু রেডি হবে আর আমরা বাড়ি যাব নিয়ে। তো এখানে ও চলে এসছে বিল নিয়ে, ও প্যানাসনিক এসিটা আমরা কনফার্ম করে নিয়েছি, এবার আমরা বাড়িতে যাব। তো ডেলিভারিটা আজকেও হতে পারে আবার কালকেও হতে পারে, এই এই কনফিউশনে ছিলাম। তো আমরা ভাবলাম যে আজকে হবে না, সুতরাং আমাদের আর একটা জায়গায় যাওয়ার ছিল, ব্যারাকপুরে একটু দরকার ছিল, ভাবলাম যে এখানে আমরা কথা টথা বলে বেরিয়ে যাই। কিন্তু দিনের দিনই আমাদের ডেলিভারিটা হয়েছে দু তারিখ। ও এই দাদাটাকে বলছিল, দোকানেরই স্টোরেরই একটা দাদা, তাকে বলছিল যে আমাদের ইনস্টলেশনটা একটু তাড়াতাড়ি করে দিতে, নাহলে এই গরমে আর থাকতে পারছি না, সত্যি যা গরম পড়েছে। বাই the way, যখন সব কনফার্ম হয়ে গেছিলো ও আমার একটা ভিডিও ক্লিপ নিচ্ছিল, কারণ আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আর আমাকে গরমে থাকতে হবে না, কারণ এবারে যা গরম পড়েছে তার উপর আমার ঘরে মারাত্মক গরম পড়ে, সেই জন্য আমি খুব খুশি খুশি ছিলাম। So guys, finally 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 আমার বাড়িতে এসি ইনস্টলেশন হচ্ছে, আমার রুমে হচ্ছে। তো আমি এইটা হচ্ছে চার তারিখে ইনস্টলেশন করতে এসেছিলো, আমার বাড়িতে চলে এসেছিলো কিন্তু দু তারিখ, ওরা দুদিন টাইম নিয়েছিল। তো যখন যেদিন এসি ইনস্টলেশন করছে তখন আমি ভাবছি বাবা, সেই দিনও মারাত্মক গরম ছিল। সেদিন কিন্তু ওরা খুব সকাল সকাল, মানে সত্যি আর্লি মর্নিংয়ে ওরা ইনস্টলেশন করতে এসেছিলো। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি ঘুম থেকে খানিকক্ষণ আগেই উঠেছি, তখন সাড়ে ছটা কি সাতটা বাজে তখন ইনস্টলেশন করতে এসেছিলো। তো আমি খুবই হ্যাপি ছিলাম যে আর গরম লাগবে না। তবে তোমাদের বলে দিই যে এসি ইনস্টলেশন করতে এসেছিলো কিন্তু প্যানাসনিকের ছেলেরাই, হ্যাঁ, আদার্স ওরা স্টোরের ছেলেদেরকে দিয়েও করায়, কিন্তু তোমরা কিন্তু সবসময় যে কোম্পানির এসি নেবে সেই কোম্পানির ছেলেদেরকে দিয়েই এসি ইনস্টলেশন করবে, সেটাতে আরও ভালো হয়। আর এখানে দেখছো আউটডোর ইউনিটটা ওরা ছাদে গেছে লাগাতে, একদম বাড়ির পেছনে আমাদের জানলার ওপরের সাইডে লাগাবে। তো এই গরমের মধ্যে ওরা কিভাবে কাজ করছে আমি তাই ভাবছি। সেদিন কিন্তু মারাত্মক গরম ছিল। ফাইনালি আমার এসি লাগানো হয়ে গেছে। আমাদের এসিটা কিন্তু চার তারিখে লাগানো হয়ে গেছিলো। আমি তোমাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটাতে কিন্তু একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করো অনেক অনেক। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, love you guys.